আসসালামু আলাইকুম, আমি স্বপ্না। আশা করছি সবাই ভালো আছেন। আমার এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে আমার ইউএসএ আসার যে যাত্রাটা রয়েছে তার বিভিন্ন প্রসেসগুলো আমি কিভাবে পার করেছি সেই বিষয়গুলোর আমার যে ক্ষুদ্র অভিজ্ঞতাটা রয়েছে সেটা আমি শেয়ার করছি। যদি কোনো মিসম্যাচ হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি শুধুমাত্র আমার যে অভিজ্ঞতাটা সেটাই শেয়ার করছি। আমি আজকের দিনে আমার ভিসা সাক্ষাৎকারে যেই ডকুমেন্টসগুলো আমি নিয়ে গিয়েছিলাম সেগুলো সম্পর্কে আপনাদের আমার অভিজ্ঞতাটা শেয়ার করছি। আমি আমার ভিসা সাক্ষাৎকারের পূর্বে আমি যখন আমার ভিসা সাক্ষাৎকারের যে অফার লেটারটা আছে সেটা মেলের মাধ্যমে পাই, তখন এক মাস সময়ে ভিসা সাক্ষাৎকারের এক মাস আগেই আপনি ইমেলটা পাবেন এবং এর মধ্যে আপনাকে মেডিকেলের যে টেস্টগুলো আছে সেগুলো কমপ্লিট করতে হবে। আমি যথারীতি করেছি এবং মেডিকেল থেকে আমাকে মেইলের মাধ্যমে আমি যে ভ্যাকসিনগুলো নিয়েছি সেই ভ্যাকসিনের একটি কার্ড মেলের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হয়, সেটা প্রিন্ট আউট করে নিতে হবে। পাশাপাশি অবশ্যই আপনাকে আপনার যে DS-260 ফর্মটা কনফার্মেশন যে পেজটা আছে সেই পেজটা প্রিন্ট আউট করে, আমি কালার প্রিন্ট করেছিলাম, প্রিন্ট আউট করে নিয়ে যেতে হবে। আপনার যে ভিসা অফার লেটারটা আছে সেটা কালার প্রিন্ট আউট করে নিয়ে গিয়েছিলাম আমি 2 কপি, আপনি চাইলে নিতে পারেন একাধিক কপি। এই ইনফরমেশন ডকুমেন্টসগুলো ছাড়াও পাসপোর্ট অবশ্যই ভ্যালিড পাসপোর্ট নিয়ে যেতে হবে, যেখানে আপনার পাসপোর্টের মেয়াদ রয়েছে। পুলিশ ভেরিফিকেশন একটি সার্টিফিকেট হয়, সেটা নিয়ে যেতে হবে। আমি যেহেতু বৈবাহিক সম্পর্কের ভিত্তিতে দেশে এসেছি সেক্ষেত্রে আমার ম্যারেজ সার্টিফিকেট, নিকানামা বাংলা এবং ইংলিশ দুটিতেই থাকতে হবে। দুটি আমি নিয়ে গিয়েছিলাম এবং এই ডকুমেন্টসগুলো অবশ্যই নোটারি করা থাকতে হবে। পাশাপাশি আমি যে করোনা ভ্যাকসিন নিয়েছিলাম সেটার যে একটা সার্টিফিকেট থাকে, টিকার কার্ড আমরা অনেক সময় বলে থাকি, এই কার্ডটাও নিয়ে যেতে হবে। এছাড়া পাসপোর্ট সাইজের 2 কপি ছবি এবং ছবির সাইজ, ব্যাকগ্রাউন্ড কেমন হবে এগুলো সকল কিছু নির্দেশনাই ইউএস এম্বাসির যে ওয়েবসাইট আছে সেখানে আপনি পাবেন।
অবশ্যই ছবি ল্যাব প্রিন্ট হতে হয়, ভালো প্রিন্টের হতে হয়। সকল নির্দেশনায় আপনি পেয়ে যাবেন, ছবি রিলেটেড এবং অন্যান্য সকল কিছু রিলেটেড নির্দেশনা আপনি ওয়েবসাইটে পাবেন। এছাড়াও আপনি ছবি নিয়ে যাবেন আপনাদের ভাই বোন, মা বাবা বা হাজব্যান্ড ওয়াইফ, যে ক্যাটাগরিতেই আপনি ইন্টারভিউ দিতে যান, সেক্ষেত্রে আপনাদের যে রিলেশনটা আছে সেই বিষয়ে অবশ্যই প্রুফ করার জন্য আপনাকে বিভিন্ন সময়ে ছবি নিয়ে যেতে হবে। যদি পিটিশনার আপনাকে কোনো ধরনের রেমিটেন্স পাঠায়, সেই রেমিটেন্সের যে রিসিপ্টটা রয়েছে সেটিও আপনি কালেক্টে রাখবেন। কোনো ইমেল কমিউনিকেশন থাকলে সেটি রাখবেন, কল রেকর্ড থাকলে সেগুলো রাখবেন অবশ্যই। আমার কাছে মনে হয়েছে যে এই ডকুমেন্টসগুলোই যথেষ্ট। আর অন্যান্য ডকুমেন্টস আপডেট ইনফরমেশন ওরা অনেক সময় আপডেট করে, অনেক সময় অনেক ধরনের ইনফরমেশন চাইতে পারে। আপনি আপনার যে ওয়েবসাইটটা রয়েছে ইউএস এম্বাসি, সেই ওয়েবসাইটটা ভিজিট করবেন অবশ্যই অবশ্যই, এটা আমার পরামর্শ থাকবে। এবং যেটা হয় যে আমরা সাক্ষাৎকারের পূর্বে আমাদের ডকুমেন্টসগুলো কালেক্ট করতে থাকি, এটা একদমই করবেন না। অবশ্যই আপনাদের জন্য যখন অ্যাপ্লাই করা হবে ঠিক তখন থেকে আপনি আপনার সমস্ত ডকুমেন্টস কালেক্ট করে রাখবেন। তা না হলে যেটা দেখা যায় যে ইন্টারভিউর তারিখ কাছাকাছি যখন আপনি এগুলো করতে যাবেন অনেক ধরনের প্রবলেম হয়। আমি এটা দেখেছি, অনেক ধরনের প্রবলেম হয়। সুতরাং আপনি আগে থেকে আপনার যে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো আছে সেগুলো আপনি কালেক্ট করবেন। আমি আরেকটি কথা বলে রাখি, আমরা অনেক সময় বিয়ের যে ভিডিও আছে সেগুলো নিয়ে যাওয়ার জন্য কোনো ইলেকট্রনিক ডিভাইস হয়তো নিয়ে যাওয়ার পরিকল্পনা করি, ওরা কিন্তু কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস আপনাকে নিতে দেবে না এবং আপনি সেটা নিয়ে যেতে পারবেনও না। সুতরাং ছবি খুবই ইম্পর্টেন্ট আমার কাছে যেটা মনে হয়েছে। এবং আপনাদের সম্পর্ক যদি আপনি প্রুফ করতে চান, যা যা ডকুমেন্টস আপনার কাছে আছে আপনি নিয়ে যেতে পারেন। যদি অ্যাডিশনাল ওরা চায় আপনি যাতে তাৎক্ষণিক দিতে পারেন। এবং স্পেশালি ভাই বোন মা বাবার ক্যাটাগরিতে পিটিশনারের যেই জন্ম নিবন্ধনটা আছে সেটার যে অরিজিনাল কপিটা আছে সেটা নিয়ে যেতে হয়। এটা আমি দেখেছি, এটা আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি। আশা করছি আমার এই ভিডিওটা আপনার ডকুমেন্টস কালেক্টের ক্ষেত্রে বা কী কী ডকুমেন্টস আপনি নিয়ে যাবেন সেই বিষয়ে সিদ্ধান্ত নিতে আপনাকে হেল্প করবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।